এই যে আর্থিক দিক দিয়ে কোনো হেল্প করেন, তার কারণ আর্থিক দিক দিয়ে আমার ক্ষতি করেছে আমার বর্তমান যে শাসক দল আছে তৃণমূল দল, বর্তমান যে শাসক দল আছে তৃণমূল দল, তার কারণ মাকে হেনস্থা করেছে। মা গিয়েছিল ওই সময়, আমার আমি হয়তো বাঁচবো না আর মেয়ে আমার।
দেখুন এই যে আশিসদার মাথার অবস্থাটা দেখুন,
এই নাকেও বাঘের নখ লেগেছিল স্যার, নাকে বাঘের নখ ফেটে গিয়েছিল নাকে।
খুলি নেই। ইনি হচ্ছে আশিস দা।
এখানে হাত দিয়ে মানে ভয় লাগছে, গা শিরশির করছে, এতটাই নরম।
কি একটা পরিস্থিতি!
আপনার তখন হুঁশ ছিল? আমি মুখ থেকে কাঁথা সরিয়ে দেখছি বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। তখনই ধরে ফেলেছি বাঘকে পাঁজা করি, বলেছি মা গো বাঁচাও, মাথাটা ফেটে গেছে, আমি শব্দ পেয়েছি। তার আট মাস পরে আমার জ্ঞান এসছে।
নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এমন একজন মানুষের পরিচয় করাবো যে মানুষটা আজ থেকে প্রায় দু তিন বছর আগে সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়ে বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন, কিন্তু ভগবানের দয়ায় তিনি আজ বেঁচে আছেন বা তিনি বেঁচে ফিরেছেন। তো সেই মানুষটার মুখ থেকে তার জীবনের যে ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেই হাড় হিম করা কাহিনী আপনাদের শোনাবো। তো চলুন ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি পেয়ে গেছি আশিস দাকে, যে আশিস দা বেশ কিছু বছর আগে বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন সুন্দরবনে। তো সেই আশিস দার কাছ থেকে তার জীবনের যে হাড় হিম করা কাহিনী বা অভিজ্ঞতা, সেটা আমরা জানার চেষ্টা করব। তো আশিসদার কাছ থেকেই শুনে নেব তার জীবনের সেই অভিজ্ঞতা, কিভাবে সেই বাঘের শিকার হয়েও তিনি জীবনে বেঁচে ফিরেছেন। তো চলুন।
নমস্কার, আমার নাম আশিস দাস। আমি যেখান থেকে উঠলাম, আমাদের হচ্ছে একটা বালি আইল্যান্ড দ্বীপ, মানুষের বসবাসের এই যে সুন্দরবনের লাস্ট বসবাসের দ্বীপ, আর কোনো মানুষের বসবাস দ্বীপ নেই। তারপর যা পড়ে গেছে বাঘ, বাঘের এরিয়া পড়ে গেছে, জঙ্গল পড়ে গেছে। আমি সুন্দরবনে মাছ ধরতাম, আমার জীবিকা ছিল মাছ ধরা। আমি আমার লড়াই হয়েছে বাঘের সঙ্গে দু হাজার বাইশ সালের প্রথমের দিকে। আমার তার আগে আমি আঠারো বছর জঙ্গল করেছি, বাঘও কম বেশি দেখেছি। আমি নিজের চোখের সামনে দেখেছি হরিণকে ধরে নিয়ে যাচ্ছে, কালো শুয়োরকে ধরে নিয়ে যাচ্ছে। আবার হয়তো বাড়িতে উঠে এসেছি, শুনেছি যে কাউকে বাঘে নিয়ে চলে গেছে। সুন্দরবনটা অনেকটা অনেকটাই জায়গায় আমরা ছড়িয়ে ছড়িয়ে মাছ কাঁকড়া মারি, শুনলাম যে কাউকে বাঘে নিয়ে চলে গেছে, এটাও শুনি বাড়িতে আসলে। আমার দু হাজার বাইশ সালে আমার বাঘের সঙ্গে লড়াই হয় ডিঙি নৌকার উপরে। ওই দিন কী হয়েছে, আমরা পাঁচজন করে মাছ ধরতে যাই, পারতপক্ষে আমরা আট দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই। আমি সেদিন বাড়ির থেকে বেরিয়ে গেছি, সবে সাত দিন হয়েছে জঙ্গলে। সাত দিনের দিন সন্ধ্যের একটু আগে আমি বড় নদীতে অ্যাঙ্কার করেছিলাম। সেটা নদীটার নাম হচ্ছে বিদ্যাধরী নদী। আমি অ্যাঙ্কার করেছিলাম, ওর পাশেই আছে ধুবনির খাল। ওই খালে আকাশে মেঘ দেখে সন্ধ্যের একটু আগে নৌকো ভিতরে ঢুকে দিয়েছি। আর আমার গায়ে সেদিন খুব জ্বর ছিল, আমি ঘুমাচ্ছিলাম। আমার চারজন সঙ্গী ছিল, ওরা খুব জোরে চিৎকার করতে আমার ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথা সরিয়ে দেখছি বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। তখনই ধরে ফেলেছি বাঘকে পাঁজা করি, বলেছি মা গো বাঁচাও, মাথাটা ফেটে গেছে, আমি শব্দ পেয়েছি। তার আট মাস পরে আমার জ্ঞান এসছে।
দেখুন এই যে আশিসদার মাথার অবস্থাটা দেখুন,
এই নাকেও বাঘের নখ লেগেছিল স্যার, নাকে বাঘের নখ ফেটে গিয়েছিল নাকে।
বাঘে কামড় দিয়েছিল আর মাথাটার
দেখুন
এইটা সার্জারি করা ম্যাম, এখান থেকে নিয়ে এখান থেকে এখান থেকে না চামড়া নিয়ে লাগানো, এই মাথা লাগানো, গ্যাপটিং করানো, প্লাস্টিক সার্জারি করা।
অবস্থাটা কি হয়েছে, এই যে এখান থেকে চামড়া নিয়ে মাথায় লাগানো হয়েছে।
তো দেখলেন এখানে বাঘের
পুরো মাথার পরিস্থিতি একটা
এখানে স্কাল নিয়ে আমার
দাঁত বসিয়েছিল,
কুমড়ো পড়ে গেলে যেরকম হয় মাটিতে, এই যে এই যে দেখি নখের দাগটা এইদিকে দিকে নখের দাগ,
খাইটাও লাগানো আছে, স্কালটা নেই ওখানে। এই একটা নখের দাগ, এখন হাড় নেই, এইটা খুলি নেই,
আচ্ছা এই জায়গাটা খুলি কিন্তু নেই,
এই একটা অপারেশন বাইক আছে, খুলি নেই এই জায়গাটাতে।
খুলি নেই। ইনি হচ্ছে আশিসদা।
এখানে হাত দিয়ে মানে ভয় লাগছে, গা শিরশির করছে, এতটাই নরম।
কি একটা পরিস্থিতি।
আমি আট মাস জানি না বেঁচে আছি বলে, আট মাস আমি কিছুই জানি না। আট মাস পরে শুনলাম যে আমি বাঁচলাম কি করে ম্যাম। আমার সাথীরা নৌকা থেকে বাঘকে নাকি লাঠি দিয়ে মারধর করে নামিয়েছি। নামানোর পর ওই জঙ্গল থেকে যদি অনেকটা নিচে ম্যাম, আমি তো জিজ্ঞাসা করি তোরা নিয়ে আসলি তাহলে কী করে, অনেকটা তো নিচে, চোদ্দো পনেরো ঘন্টা সময় লাগতো। ওই যে ম্যাম ভেবে নৌকা আসলাম, ওই এরকম নৌকা, তাহলে ভেবে কত সময় লাগতো। আবার এবার ওরা কি করে সঙ্গে সঙ্গে ছাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের আইল্যান্ডে ফোন করেছে। আমাদের আইল্যান্ডে বন দপ্তর অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ অফিসে খবর দিয়েছে, বন দপ্তর নাকি ওখান থেকে আমাকে তুলে নিয়ে এসছে, স্পিড বোটে করে তুলে নিয়ে চলে এসছে। এর জন্য বন বন দপ্তরকে সাধুবাদ জানাই। কিন্তু অপারেশন অপারেশনের দায় ম্যাম একদম নেয়নি। আমার বাবা মা জমি বিক্রি করে করেছি, তার জন্য ম্যাম ওইটা আর করতে পারছি না। বাবা তো জমি নেই আর আর করতে পারছি না।
আচ্ছা, জঙ্গলে আপনাকে শিকার করার আগে আপনি কতদিন আগে গেছিলেন মাছ ধরতে?
আমি আমরা পাঁচজন করে যাই, আমি সেদিন সাত দিন হয়েছে, তার আগে আমি আঠারো বছর জঙ্গল করেছি।
আচ্ছা,
আমি বাঘও দেখছি, আমার অভিজ্ঞতা একটা আছে বাঘের এই মধু কালেক্ট করতে গিয়ে কী হয় সে স্টোরি আমার কাছে আছে। কতজন মধু কালেক্ট করতে কতজন গেছে আমরা জানি যে বাঘে হয়তো বাঘে একটা মানুষকে নিয়ে নিয়ে যায়। আমাদের সুন্দরবনে একটা জায়গার নাম আছে চামটা ভোলাখালি, জায়গাটার নাম চামটা ভোলাখালি। ওই জায়গায় মধু কালেক্ট করতে গিয়ে পারমিশন করে মধু কালেক্ট করতে করতে গিয়েছিল, আয়লার আগে একটা বাঘে পরপর তিনজনকে নিয়ে চলে গেছে।
বাহ বাহ।
সেটা হচ্ছে জায়গাটার নাম চামটা ভোলাখালি, এটা আমাদের সুন্দরবনের রেকর্ড। হ্যাঁ স্যার, এবারের বিষয় যা সাতজন ছিল চারজন যে ফিরে এসেছে, মানুষ তো বিশ্বাসযোগ্য হতে পারে না। সেই জায়গায় স্পট ইনকোয়ারি হয়, বন দপ্তর ডিপার্টমেন্ট আর লোকাল প্রশাসন ডিপার্টমেন্ট স্পট ইনকোয়ারিতে রিপোর্টে পাওয়া গেছে না একটা বাঘে তিনজনকে নিয়ে গেছে, তিনজনকে।
একটা বাঘে তিনজনকে?
একটা রেকর্ড আমাদের সুন্দরবন। আমার এলাকায় শুনবেন যে সুন্দরবনে এরকম কাণ্ড ঘটেছে, একটা একটা বাস্তবিক ঘটনা স্যার।
বলছি এখন আর যান না এতে ওই মাছ ধরতে?
আচ্ছা, আপনি
আমার ম্যাম পাচ্ছি না ম্যাম, আমি ভারসাম্য হারিয়ে ফেলেছি ম্যাম। আমার আমি হয়তো বাঁচবো না আর ম্যাম, আমার আমার মানসিকতা হারিয়ে হারিয়ে গেছে, বাঁচার মানসিকতা নেই।
না না আপনি বাঁচুন। আচ্ছা বলছি, আপনি যখন দেখলেন বাঘটাকে, মানে বাঘের মুখটা কত বড় হবে?
মানে অনেক আমার সঙ্গে যে বাঘের লড়াই স্যার ঠিক বলেছেন, আমার সেটি একটু সমস্যা। যে বাঘের সঙ্গে লড়াই হয়েছে আমি আট মাস পরে শুনলাম। আমার বাড়িতে এই যে টুপিটা পরে এসেছি, এটা হচ্ছে অভিজিৎ সিনহা দেওয়ার, একজন ক্রিকেট খেলোয়াড়, মনে একটা লোগো গেঞ্জি আছে আমার কাছে, ব্যাক the from logo গেঞ্জি, বাঘের ছবি টুপি আছে। আমার বাড়িতে গিয়েছিলেন উনি, আমি জিজ্ঞাসা করছিলাম গাইডকে উনি কেন এসছে, পরে আশিস ভাই ইনি বলছে যে উনি শুনেছে ডিপার্টমেন্টের কাছ থেকে তুমি একদম একদম সেরা বাঘের সঙ্গে লড়াই করেছো, এই জন্য উপহার নিয়ে এসছে তোমার কাছে। আমার বাড়িতে গিয়েছিলেন উনি, একজন ক্রিকেট খেলোয়াড় অভিজিৎ সিনহা। আর যুবরাজ এসেছিলেন কিছুদিন আগে, একজন খেলোয়াড়, আমার বাড়িতে গিয়েছিলেন।
তা বলছে তুমি একমাত্র সেরা টাইগার সঙ্গে লড়াই করে এসছো বলে এই জন্য বিদেশিরা তোমার কাছে আছে। তার নাম হচ্ছে নান্টু টাইগার ম্যাম। দুশো একজন মানুষ খেয়েছে, আট ফুট লম্বা, দুশো বাহান্ন কেজি ওজন, নান্টু ম্যানিটার।
মানে দু কুইন্টাল বাহান্ন কেজি ওয়েট, বুঝতেই পারছো, সব থেকে বড় বাঘ।
আচ্ছা, নান্টু টাইগার কি এখন বেঁচে আছে?
তেইশ সালে স্যার আমার সঙ্গে লড়াই হয়েছে বাইশ সালের প্রথমে। শুনলাম যে কিছুদিন আগে ও তেইশ সালে মরিচঝাঁপি দ্বীপে মারা গেছে। এই দিকটা আছে একটা মরিচঝাঁপি দ্বীপ, দ্বীপে মারা গেছে নান্টু টাইগার। বয়স হয়ে গেছিল অনেকটাই,
বয়স হয়ে মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
বয়সজনিত কারণে মারা গেছে।
এখন আপনার স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন?
আমি স্বাভাবিকভাবে স্যার আমি চলি বলতে স্যার আমি আপনাদের ভালোবাসার খাতিরে আমি আসিনি, আমার আসার কারণে আমার প্রয়োজন নেই, আসি একটাই কারণে।
আচ্ছা, আপনার অপারেশনে কত টাকা খরচ হয়েছিল?
এইটা স্যার বলে দিয়েছি এনকে পদ্দার, আমার প্রাইভেট হয়েছে ধাবা বাইপাসে Atindra Medicare D R N K Poddar. উনি বলে দিয়েছে, আপনার ফোন করলে অনেক স্যার ফোন করে এনকে পদ্দার সার্চ করলে যে আমরা বলেছি এটা আড়াই লক্ষ টাকা লাগবে আর সার্জারি করতে, ন দিন লাগবে বলেছে।
আচ্ছা, গভর্নমেন্ট থেকে এই বাঘের আক্রমণের পরে ফরেস্ট রেঞ্জের অফিস বা গভর্নমেন্ট থেকে কি কোনো টাকা বা কিছু অনুদান পেয়েছেন আপনি?
নমস্কার স্যার, আমি বন দপ্তরকে সাধুবাদ জানাই আমাকে নিয়ে আসার জন্য একটা কৃতজ্ঞ আমি থাকলাম সারা জীবন, যতদিন বাঁচবো। তার কারণ না নিয়ে আসলে আমি ওখান থেকে বাঁচতাম না। তবে এই যে আর্থিক দিক দিয়ে কোনো হেল্প করেন, তার কারণ আর্থিক দিক দিয়ে আমার ক্ষতি করেছে আমার বর্তমান যে শাসক দল আছে তৃণমূল দল, তার কারণ মাকে হেনস্থা করেছে। মা গিয়েছিল ওই সময়, আমার মা গিয়েছিল ওই সময়, মাকে নিয়ে এলাকার লোক চলো না আমাদের এখানকার তো বিধায়ক, আমাদের দ্বীপের বিধায়ক, যাই চল তুমি জায়গা তো বিক্রি করবে। আমার বাবা মা জায়গা বিক্রি করে জানেন আমাদের এখানকার লোক তখন জায়গা বিক্রি করেছে সাড়ে তিন লাখ টাকার জায়গা, জমির বিঘা বিক্রি করেছে, জায়গা জলের দামে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা দাদা, কিছু মনে করবেন না, পলিটিক্যাল ব্যাপার বাদ দিয়ে এমনি আপনার জীবনটা।
না আমার বলতে স্যার শান্তনু সেনের চিঠি আছে আমার কাছে, বাড়িতে লেবেল চলে গেছি, কালীঘাটে গেছিলাম এই অপারেশন করার জন্য, শান্তনু সেনের চিঠি এস এস কেমে দিয়েছিল, এমবিপি পীযূষ রায় সুপারের কাছে, সে চিঠিও কাজ হয়নি। আমি কেন বলবো না, আমার কষ্টের কথা বলছি আমি,
আচ্ছা, তাহলে আপনার
আচ্ছা
আমি তো এমনি মরে গেছি।
পরিবারে পরিবারে কে কে আছে?
আমার দুটো ছেলে, বাবা মা আছে, স্বামী স্ত্রী আছে, আমার আমার ধরে কেউ নেই, আমি একাই আছি, আমি নিজেই বাঁচছি না।
আচ্ছা, আনুমানিক কত খরচ হয়েছিল আপনার এই অপারেশনের পেছনে?
আঠাশ লক্ষ টাকা স্যার শেষ করে দিয়েছি, আমার বাড়িতে আর কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছি।
আঠাশ লক্ষ টাকা। বাপরে বাপ, একটা অসহায় মানুষের প্রতি আঠাশ লক্ষ টাকা খরচ করা মানে কিন্তু চারটিখানি ব্যাপার নয়।
আচ্ছা, বলছি যে আপনি এটা জানেন, এই মোহনাতে একটা তেলি তেলিয়া ভোলা নামে একটা মাছ পাওয়া গেছিলেন।
হ্যাঁ স্যার, আমাদের সুন্দরবনে আমার যে অ্যাক্সিডেন্ট হলো দু হাজার বাইশের প্রথমে, একুশ সালে একটা তেলেভোলা পেয়েছিল আমাদের বাড়ি বালি আইল্যান্ড বা বালি বিজয়নগরে, আমার নদীর ওপারটা আছে সোনাগার পাড়, তার নাম হচ্ছে বিকাশ বর্মন।
হুম হুম হুম
একটা তেলেভোলা পেয়েছিল ছত্রিশ কিলো, মাছটা বিক্রি হয়ে গেছিলো উনপঞ্চাশ লক্ষ টাকা বিক্রি হয়েছিল।
মানে ওই মোহনার থেকে পেয়েছিল, তাই তো?
হ্যাঁ, ওই মাছটা পেয়েছিল ঝিলা বলে একটা নদী আছে, ঝিলা নদী, ঝিলা নদীতে মাছটা পেয়েছিল, নাম হচ্ছে তেলেভোলা। ও মাছের দাম খুব ম্যাম, সবাই পায় না, কপালে যার হয় তার হয়, ও মাছ সবাই পায় না ম্যাম।
শুনেছি ফুলকো দিয়ে ওষুধ তৈরি হয় কোনো হয়তো, পটকা পটকা।
ওর পটকা নাকি বিদেশে চলে যায়, হংকং চলে যায়, মাছটা আমাদের শিয়ালদা মাছটা থেকে যায়, পটকাটা কেটে নিয়ে হংকং চলে যায়।
আচ্ছা, আপনি তো জঙ্গলে অনেক ঘুরেছেন, তাহলে আপনার দেখা সব থেকে ভয়ঙ্কর জঙ্গল কোনটা মনে হয়েছে আপনার?
হ্যাঁ, আমাদের সব থেকে ভয়ঙ্কর এখন বর্তমান আমাদের সুন্দরবনে বাঘ বেঁচে আছে, হলদিবাড়িতে বাঘ বেশি আছে। আমাদের এখানকার যে জেলেরা মাছ কাঁকড়া মাছ আমার কাছে রিপোর্ট করে আসি, প্রচুর বাঘ বেড়েছে হলদিবাড়িতে।
হলদিবাড়ি না?
আমাদের সব থেকে ডেঞ্জার জঙ্গল হচ্ছে চামটা জঙ্গল, খুব খতরনাক জঙ্গল চামটা।
আচ্ছা, শুনেছিলাম আপনারা যখন মাছ ধরতে যান আপনাদের বাড়ির লোক মানে মানে কেউ যদি বাড়িতে চাঁদা নিতে আসে দেয় না, আমার এরকম কিছু একটা ঘটনা শুনেছিলাম।
আমাদের এখানে আমার বাড়িতে যে আমরা জঙ্গল যে বেরিয়ে যাই, আমাদের যে রান্না বান্না হয় কাঠের উনানে, সে ছাইও ফেলে না, কেউ বাড়িতে গেলে বসার জায়গা দেয় না, কোনো কেউ দান অনুদান চাইতে গেলে দেয় না, কেন আমরা যেহেতু মার বাধা ভিক্ষা করতে গেছি এই জন্য কাউকে দেয় না ম্যাম।
সিঁদুর পরে না
সিঁদুর পরে না, মাথা তেল মাখে না, মাথা চিরুনি দেয় না।
সিঁদুর পরে মানে
বনবিবির পুজো করে আপনারা তো মাছ ধরতে যাই প্রত্যেকবার।
যাই, হ্যাঁ স্যার যাই।
আচ্ছা, আপনার ঘটনা কি এরকম জানা আছে? মা বনবিবির যে সময় বাঘের আক্রমণের সামনে পড়েছে, তো বনবিবির নাম করে অনেকে বেঁচে গেছে।
হ্যাঁ স্যার ঠিক বলেছেন স্যার। আমি বাঘকে নাকি ধরে, আমার কিন্তু মনেও আছে এটা, আমি বাঘকে ধরে বলেছিলাম মা গো বাঁচাও। আমার সাথীরা এলাকায় এসে গল্প করেছে যে আশিস বাঘকে ধরে বলেছিল মাকে বাঁচাও। আমি নিজেই প্রমাণ যে আমি মা যে দুশো একজন খেয়েছে আমাকে নিয়ে যেতে পারি না, মা বনবিবি আমাকে বাঁচিয়ে দিয়েছি। এটা আমি মানি আমি স্যার এটা।
আচ্ছা, এই বনবিবি তো পুজো করা হয় জাতি ধর্ম নির্বিশেষে, মানে হিন্দু ধর্ম আর মুসলিম ধর্ম সবাই পুজো করে।
না স্যার আমরা হিন্দুরাই করি স্যার। আমরা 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 যে জেলেরা মাছ ধরতে যাই, হিন্দু মুসলিম একসঙ্গেও যাই, অনেক নৌকোতে যাই, কিন্তু আমরা যখন মার বাধায় মাছ ধরতে যাই তো আমরা ভাই ভাইয়ের মতো থাকি, আমাদের ভিতরে ওইটা রাগ হিংসা থাকে না। কিন্তু আমরা পুজো দিই, আমরা যেহেতু আমরা হিন্দু আমরা পুজো দিই। আমরা বাড়িতে যাওয়ার সময় মা চণ্ডীকে পুজো দিয়ে যাই, বলি মা গো তোমার বাধায় আমরা মাছ ধরতে যাচ্ছি তোমার খামারে, তোমার বাহন যেন আমাদের চোখের সামনে না পড়ে, আমরা বাঘ দেখতে চাই না। আর আমাদের চোখের সামনে পড়লে বাঘ যদি আমাদের চোখের সামনে জঙ্গলে পড়তো আমরা বাবু বলতাম, বাঘ নাম ধরতাম না, ওই দেখ বাবু বেরিয়েছে বাবু বলতাম, আমরা দেখতে চাই না। আর আসার সময় যখন উঠে আসতাম অনেক গাছে লাল কাপড় লাল বাঁধা দিয়ে পুজো দিয়ে আসতাম,
হ্যাঁ, এটা দেখেছি।
আচ্ছা, মানে আপনারা দান করে আসছেন তাই তো?
না না,
পুজো দিয়ে আসতাম, ওঠার সময়
আচ্ছা আচ্ছা
পুজো দিয়ে আসতেন,
পুজো দিয়ে চলে আসতাম।
আচ্ছা, দেখেছিলাম আমরা ওই
মানে গাছে গাছে কাপড় বেঁধে আসতেন।
হ্যাঁ।
দেখেছিলাম যে গাছ বাঁধা আছে। আচ্ছা, বলছি আশিস দা।
শুনলেন এনার মুখ থেকে এনার জীবনের সেই হাড় হিম করা কাহানি। তো আপনাদের শোনালাম যে আশীষ দাস, যিনি দু হাজার বাইশ সালে এই সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়ে তিনি বাঘের শিকার হয়েছিলেন। আর যেই বাঘটা ওনাকে আক্রমণ করেছিল সেই বাঘটা প্রায় দুশো জন মানুষকে খেয়েছে। কারণ এগুলো বন দপ্তরের কাছ থেকে উনি জেনেছেন, মানে বন দপ্তরের কাছে একটা রেকর্ড থাকে যে এই জঙ্গলে একটি এই বাঘগুলো আছে, তো সেই বাঘ নাকি ওনাকে আক্রমণ করেছিলেন। তা উনি বেঁচে ফিরে এসছেন। তো সত্যি একটা হাড় হিম করা কাহানি এটা, বা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ওনার, তো সেটা আমি আপনাদের শোনালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।